দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, নেটওয়ার্ক ছাড়াই করা যাবে কল, BSNL আনলো গ্রাহকদের জন্য নতুন পরিষেবা। তো বন্ধুরা, নেটওয়ার্ক ছাড়াই কিভাবে আপনার BSNL এর মাধ্যমে কল করতে পারবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, BSNL ব্যবহারকারীদের নেটওয়ার্ক সংক্রান্ত আর কোনো অভিযোগ করতে দেবে না বলে ঠিক করেছে ভারতের সরকারি টেলিকম নেটওয়ার্ক সংস্থা BSNL। তা না হলে দেশ জুড়ে 4G পরিষেবা চালু করার পরেই ইসিম লঞ্চিং এবং সবশেষে এবার BSNL VO wifi চালু করে তাক লাগালো ভারত সঞ্চার নিগম লিমিটেড। জানা যাচ্ছে বন্ধুরা, হাই স্পিড ইন্টারনেট ছাড়াও ওয়াইফাই নেটওয়ার্ক ব্যবহার করেই ভয়েস কলিং করতে পারবেন এবার গ্রাহকরা, লাগবে না কোনো নেটওয়ার্ক। ভারতের দুই বৃহত্তম টেলিকম নেটওয়ার্ক সংস্থা জিও এবং এয়ারটেলের সাথে প্রতিদ্বন্দ্বিতায় নিজের নেটওয়ার্ক পরিষেবাকে ক্রমশ উন্নত করার পথে হেঁটেছে রাষ্ট্রীয় টেলিকম নেটওয়ার্ক সংস্থাটি। সেই সূত্রে চালু হয়েছে ভিও ওয়াইফাই পরিষেবা। ভিও ওয়াইফাই বলতে আসলে ভয়েস ওভার ওয়াইফাইকে বোঝায়। এর সাহায্যে ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে ভয়েস কল করতে পারবেন এবার গ্রাহকরা। বিশেষজ্ঞরা বলছেন, ভারত সঞ্চার নিগম লিমিটেডের এই বিশেষ ওয়াইফাই পরিষেবা মূলত তাদের জন্য সবচেয়ে বেশি উপকৃত হবে যারা BSNL network খুব একটা পান না, অর্থাৎ দুর্বল নেটওয়ার্কযুক্ত অঞ্চলগুলিতে BSNL এর ভিও ওয়াইফাই দারুণ কার্যকরী হতে চলেছে। এবার দেখুন বন্ধুরা, এই পরিষেবা পেতে হলে আপনাদের কি করতে হবে। বন্ধুরা, ভারত সঞ্চার নিগম লিমিটেডের ভিও ওয়াইফাই পরিষেবাটি পেতে হলে ব্যবহারকারীর কাছে অবশ্যই BSNL সিম থাকতে হবে। পাশাপাশি ব্যবহারকারী স্মার্টফোনে ন্যূনতম 4G supported হতে হবে। সেক্ষেত্রে ফোনের সেটিংস থেকে ভিও ওয়াইফাই পরিষেবা চালু করে নেওয়া যাবে। রিপোর্ট অনুযায়ী বন্ধুরা, খুব শীঘ্রই গোটা দেশ জুড়ে এই বিশেষ পরিষেবা চালু করতে চলেছে সরকারি টেলিকম নেটওয়ার্ক সংস্থাটি। BSNL ব্যবহারকারী হয়ে থাকলে নিজের ফোনে ভিও ওয়াইফাই পরিষেবা পেতে প্রথমে স্মার্টফোনের সেটিংসে যান। এরপর সেখান থেকে সার্চ বারে গিয়ে ভয়েস ওভার ওয়াইফাই টাইপ করুন। এরপর সেখান থেকে ওয়াইফাই কলিং বা ভয়েস ওভার ওয়াইফাই বিকল্পটি বেছে নিন। পরের ধাপে মোবাইল নেটওয়ার্কে ট্যাপ করে ভিও ওয়াইফাই পরিষেবাটি চালু করে নিতে পারবেন। বন্ধুরা, ভিও ওয়াইফাই একবার চালু হয়ে গেলে BSNL এর নেটওয়ার্ক না থাকলেও যত খুশি আপনারা ভয়েস কল করতে পারবেন।